ভালোবাসার আরেক নাম ক্রিস্টিয়ানো রোনাল্ডো, এটা গোটা বিশ্বের মানুষ কিন্তু জানে আর আমরাও জানি। সো গতকালকে ক্রিস্টিয়ানো রোনাল্ডো যে কি অসাধারণ একটি ম্যাচ খেলেছে ভাই, যেটা ছিল দেখার মতো। তবে বিশ্বকাপের আগে তার এই টানটান উত্তেজনা দেখে এবং খেলার পারফরমেন্স দেখে আমাদের কিন্তু সবারই হৃদয়টা জুড়ে গিয়েছে। আর তার গোলটি দেখেছেন ভাই, কি একটা অসাধারণ গোল করেছে। আর তার যে পারফরমেন্স বর্তমানে সেটা খুবই দুর্দান্ত এবং বিশ্বকাপে কিন্তু সে খুব আশা নিয়ে কিন্তু এবার বিশ্বকাপের মাঠে নামবে, আপনারা জানেন, কারণ এটাই হতে পারে তার কেরিয়ারের শেষ বিশ্বকাপ। সো ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে নিয়ে আর কিছু বলার নাই, তার বিশ্বের অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, গোটা বিশ্বে জুড়ে কিন্তু তার ফ্যান ফলোয়ার রয়েছে। তো তারা কিন্তু ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে অনেক ভালোবাসে এবং সেই ভক্তদেরও কিন্তু আশা যে রোনাল্ডো এবারের বিশ্বকাপে খুব ভালো একটা পারফরমেন্স করুক এবং তার জন্য সবাই অনেক আশা নিয়ে বসে থাকে। বাট রোনাল্ডো কিন্তু কাউকে নিরাশ করে নাই, কিন্তু সে কিন্তু এবার দেখতেই পাচ্ছেন বিশ্বকাপের আগে এই যে গতকালকের ম্যাচটা কি একটা অসাধারণ খেলছে ভাই, মানে মানে বলার বাইরে। যারা দেখছে খেলাটা তারাই শুধু বুঝতে পারবে যে তার কতটা খেলার পারফরমেন্স ভালো ছিল। তবে এটা নিয়ে কিন্তু তার জাতীয় দলে এই পর্যন্ত প্রায় 137টা কিন্তু গোল হয়েছে জাতীয় দলে। আর সেই গোলটি করার কারণে সে কিন্তু পর্তুগালের ভেতরে আপনারা জানেন সবথেকে শীর্ষস্থানে সে রয়েছে, তা থেকে কিন্তু বেশি গোল আর কেউ করতে পারে নাই। সো ক্রিস্টিয়ানো রোনাল্ডো হচ্ছে সর্বোচ্চ গোলদাতা তাদের জাতীয় দলে, ন্যাশনাল ক্লাবে। সো ক্রিস্টিয়ানো রোনাল্ডোর জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর যারা রোনাল্ডো ফ্যান রয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে আপনাদের সাপোর্ট তাকে করছেন। বুঝতেই পারছেন আমি আসলে একদমই এক্সাইটেড, কারণ ক্রিস্টিয়ানো রোনাল্ডো এত বয়সে, মানে এত বেশি একটা বয়স, আপনারা জানেন তার বয়সটা কিন্তু অনেক, বাট তারপরেও তার খেলার যে পারফরমেন্সগুলো খুবই দুর্দান্ত। আর এবারে বিশ্বকাপে আমার ধারণা সে খুবই ভালো কিছু করবে আমাদের জন্য। সো আমি আসলে রোনাল্ডো, মেসি, নেইমার তিনজনকেই বেশি ভালোবাসি, তবে বেস্ট কিন্তু নেইমার আমার জন্য। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন ভিডিওটি, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা রোনাল্ডো ফ্যান আছেন তারা অবশ্যই কমেন্ট করতে পারেন রোনাল্ডোকে নিয়ে ভিডিও বানাবো কি না আমি আরও, তো অবশ্যই আমি আপনাদের রিকোয়েস্টে ভিডিও বানাবো। ওকে গাইস, তো thank you so much, love you all, ভালো থাকবেন সবাই।